দেয়, ওই রকম আমার আল্লাহ তাআলা বলবে, শোনো শোনো বান্দা বান্দিরা, এ ব্রাদার মুসলমান, তুমি আলু পটল ভেন্ডি নিয়ে নিলা, সেই লোকটাকে টাকা দিলা না, সেই ব্যবসার মালিককে টাকা দিলা না, সেই ব্যবসার মালিক তোমাকে ভেন্ডি আলু দেবে? দেবে? আইসে গেট আউট, নিকাল ইহা সে, ভাগ এখান থেকে, টাকা দিবি না আর আলু ভেন্ডি নিতে এসেছিস, তাই তো নাকি বলবে? তো অবশ্যই বলবে। কিন্তু দেখো রে মা, দেখো, হাসির কথা না, একটু মনোযোগ দিয়া শুনো রে মা, শুনে নাও শুনে নাও। আমার আল্লাহ তাআলা দুনিয়ার বুকে তোমাদেরকে পাঠিয়েছে, এই জন্য পাঠিয়েছে, দুনিয়ার বুকে তোমরা ইবাদত করো, তোমরা ইবাদত করে তোমাদের সঙ্গে আমলটা নিয়ে এসো। তোমরা যদি আমল নিয়ে না যাও তাহলে তোমাদেরকে ওই রকম করে ঘুরিয়ে দেবে। টাকা ছাড়া যেমন মাছ পাওয়া যাবে না, টাকা ছাড়া যেমন শাড়ি পাওয়া যাবে না, ওরকম আমল ছাড়া আহা জান্নাত পাবা না। বুঝতে পারলে? আমল ছাড়া জান্নাত পাবা না। আমলটা কেমন করে পাবা? মেয়ের জন্য গাড়ি করতেছো, ছেলের জন্য বাড়ি করতেছো, স্ত্রীর জন্য লাল টুকটুকা শাড়ি করতেছো, শ্বশুরের জন্য তিনতলা বাড়ি, টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি কিছুই সঙ্গে যাবে না। মেয়ের জন্য পঞ্চাশ হাজার জমা করেছো, ছেলের জন্য বিশ লাখ জমা করেছো, কিন্তু দেখো রে মা দেখো, তোমার যখন চোখটা বন্ধ হয়ে যাবে রে মা, তোমার যদি দুইটা মেয়ে থাকে, দুইটা মেয়ে তোমার যেন ঝগড়া লাগিয়ে দেবে, এই জন্য ঝগড়া লাগাবে। তোমার কানে যেন দুইটা ঋণ রয়েছে, তোমার দুইটা মেয়ের নাম রুম্পা টুম্পা, দুইটা মেয়ের নাম রুম্পা টুম্পা, আজকালকার তো নাম এরকমই রাখছে, একটা কথার অনুমানে বলছি। তুমি মরে যদি যাও মা বাবা, তুমি যদি আজকে মরে যাও, তোমার দুইটা মেয়ে ঝগড়া লাগিয়ে দেবে, আমার বাবা পাঁচ বিঘা জমি আছে, আড়াই বিঘা আগে আমি নেব, আড়াই বিঘা আমি নেব। তোমার যদি কারেন্ট দুইটা থাকে, একটা মেয়ে বলবে একটা আমি নেব, একটা মেয়ে বলবে আমি নেব। বড় মেয়ে যদি বলে যে আমি মায়ের বড় মেয়ে, আমি দুইটা কানের ঋণ দেব, ছোট মেয়ে বলবে না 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 রে, মায়ের লাশ উঠা যাবে না, মায়ের লাশকে উঠাতে আমি দেব না। গ্রামবাসীরা জিজ্ঞেস করবে, বলো বলো রে, ওরে লাশে মাইয়াতের বেটিরা বলো, কিসের জন্য তুমি তোমার মায়ের লাশটা উঠাতে দাও না? কিসের জন্য তুমি তোমার মায়ের লাশ উঠাতে দাও না? কিসের জন্য তুমি তোমার বাবার লাশটা উঠাতে দাও না রে বেটা, বলো বলো। দুইটা বেটা ঝগড়া লাগিয়ে দিবে, শোনো গ্রামবাসীরা, আমার বাবার পাঁচ বিঘা জমি রয়েছে, আগে জমির ভাগ নেব, আমার মেয়ের দুইটা কানের ঋণ রয়েছে, আগে দুইটা কানের ঋণ নেব। কিন্তু দেখো রে মা দেখো, তোমার সঙ্গে কিছু গেল না রে মা, তোমার মেয়েরা তোমাকে ঝগড়া করে বিদায় দিতেছে, কিন্তু দেখো রে তুমি নামাজ পড়লা না, এমনি এমনি খেটে খেটে টাকা পয়সা জমা করলা, তুমি বেঈমানি করে টাকা পয়সা জমা করলা, সুদ খেয়ে তুমি টাকা জমা করলা, দারু খেয়ে তুমি ব্রাদার মাতাল হইয়া ঘুরে।
বাড়ালা, ও সুদ খেয়ে মোটা হয়ে ভুঁড়ি বাড়ালা, কবরে যখন যাবারে বাবা ফারিস্তারা তখন তোমাকে কিল ঠুকবে। নাকি হুজুর? ভুঁড়ি বাড়ালা এরকম করে হারাম খেয়ে, চুরি করে, ডাকাতি করে। মা তোমার জন্য কত কষ্ট করেছে, মায়ের পেশাবের বেদনা এত বেদনা হয়েছে, তাও মা তোমাকে দেখে শান্ত করেছে। তুমি যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছো, তোমার চাকরাটা দেখে মা কষ্ট করে নিয়েছে। ওরে যুবক, দুই কেজি ওজনের মা তোমাকে পেটে রাখলো, দেড় কেজি ওজনের মা তোমাকে পেটে রাখলো, সেই মায়ের জন্য তোমার দুইটা ভাত হয় না রে, সেই মায়ের জন্য তোমার দুইটা দানা হয় না রে। মাকে তুমি কষ্ট দাও রে, আমার আল্লাহ তাআলা তোমাকে সইবে না রে, সইবে না। আল্লাহর জান্নাতে তুমি যেতে পারবা না। ওরে যুবক, বাবা মা দুনিয়াতে বেঁচে আছে, বাবার হাতটা ধরে নাও রে। ভুল যদি করে থাকো বাবার হাতটাকে ধরে নাও, বাবার হাতটা ধরতে তোমার শরম নাই রে। মায়ের পাটা ধরে নাও, মা আমি এতদিন ভুল করেছি, আর ভুল করব না। যুবক দেখো দেখো ভাই রে, নয় মাস দশ দিন মা তোমাকে পেটে রাখলো, সেই মায়ের পেটে রাখার তোমার জায়গা হলো, কিন্তু তোমার মা যে বৃদ্ধ হয়ে গেছে, তোমার মা আজকে বয়োজ্যেষ্ঠ হয়েছে, তুমি আজকে টাইলস বাড়িতে থাকো, মাকে একটা ফুসের বাড়িতে রেখে দিয়েছো। তুমি আজকে ভালো করে ছাদ বাড়িতে থাকো, মাকে তুমি গেটের বাইরে রেখে দিয়েছো। ওরে যুবক দেখো দেখো, আল্লাহ ধন দেয় মন বুঝতে রে বাবা। আল্লাহ তোমাকে টাকা দিয়েছে, আল্লাহ তোমাকে পয়সা দিয়েছে, আল্লাহ তোমাকে ব্যবসা দিয়েছে, কিন্তু মাকে কষ্ট দিতেছো, তুমি জান্নাত পাবা না রে যুবক। এই দুনিয়াটা হলো তোমার জন্য জান্নাত, কিন্তু ওই দুনিয়াতে তুমি কেমন করে দোজখের আগুনে পড়বা। বাবা না নিজে না খাইয়া তোমাকে খাইয়াছে, মা গ্রামে কোথাও গিয়েছে, মাকে যদি কেউ একটা মিষ্টি দিয়েছে, ওরে ভাইরা তোমার জন্য আমার জন্য মা যেন নিজে খেতে পারে নাই, তোমার জন্য আমার জন্য আমার মা নিয়ে এসেছে। বাবা কে আমরা যখন কোন সময় বলেছি বাবা গো আমার আপেল খাওয়ার মন করেছে, আমার বাবার কাছে টাকা নেই, তাও আমার বাবা শরমে পড়ে গেছে। আমার সন্তান আব্দুর রহমান আপেল খাওয়ার জন্য আমাকে বলেছে, আমার বেটা আব্দুর রহমান আমাকে হরলিক্স খাওয়ার জন্য বলেছে। বাবা যতক্ষণ পর্যন্ত ছেলে মেয়েকে হরলিক্স না কিনে দেবে, বাবা যতক্ষণ পর্যন্ত ছেলে মেয়েকে ভালো জিনিস না কিনে দেবে, বাবা দিলটা যেন ঠান্ডা হবে না রে বাবা। মায়ের কাছে টাকা নাই, বাবার কাছে টাকা নাই, তাও বাবা জনম দুঃখিনী পাড়ার বন্ধুর কাছে যে বলে, বন্ধু আমাকে দুইশো টাকা একবার ধার দে না রে, আমাকে একশো টাকা একবার ধার দে না রে। বলে টাকাটা দিয়ে তুমি কি করবা? বাবা কেঁদে কেঁদে বলে, শোনো রে, আমার বেটা আব্দুর রহমান আমার কাছে ভালো জিনিস খাওয়ার জন্য বলেছে, আমার বেটা আব্দুর রহমান আমার কাছে আপেল খাওয়ার জন্য বলেছে, আমার বেটাকে আমি যদি না দিতে পারি তাহলে আমি কেমন বাবা? বাবা তোমাকে ধার করে খিলিয়েছে যুবক, মা নিজে না খাইয়া তোমাকে খাইয়েছে। বাবা ফজরের নামাজ পড়ে তোমার জন্য আমার জন্য মাঠে ময়দানে যে যত কত কষ্ট করেছে, সেই বাবাকে তুমি আলাদা করে দাও। বাবার সত্তর বছর হয়ে গেলে বাবার জন্য ভাত হয় না, মা ষাট বছর হয়ে গেলে মায়ের জন্য ভাত হয় না। ওরে যুবক ভাইরা রে, তোমাদের হাতকে আগিয়ে দাও রে ভাই, তোমাদের হাতকে ধরে বলবো রে, তোমাদের পাকে আগিয়ে দাও রে ভাই, তোমাদের পাকে ধরে বলবো রে, যেই মা তোমাকে মানুষ করেছে সেই মাকে তুমি কষ্ট দিও না রে, যেই বাবা তোমাকে মানুষ করেছে সেই বাবাকে তুমি কষ্ট দিও না। খিলিয়েছে তোমাকে দুধ মিশ্রি, বাবা খেয়েছেন পান্তা মুড়ি, খিলিয়েছে মা তোমায় দুধ মিশ্রি, মা খেয়েছেন পান্তা মুড়ি। সেই মাকে যে দুঃখ দিলে, সেই বাবুকে যে দুঃখ দিলে জান্নাত জেগে পাবা না। মা যতই হোক খারাপ, মায়ের তাজিম ছেড়ো না। হারা বাপ যতই হোক খারাপ, বাপের তাজিম ছেড়ো না। খাস করে আমার যুবক বোনদেরকে বলি, সেই বোনদের নতুন বিয়ে হয়েছে, এক বছর দুই বছর হয়েছে, সেই বোনদের আমি হাতটা আগিয়ে চাই রে বোন, তোমাদের হাত দাও হাত ধরে বলবো, তোমাদের পা দাও পা ধরে বলবো, নিজের স্বামীকে কোনোদিন বলো না তার বাবা মাকে দুঃখ দিতে, নিজের স্বামীকে কোনোদিন বলো না তার বাবা মাকে কষ্ট দিতে, নিজের স্বামীকে কোনোদিন বলো না তার বাবা মাকে টাকা পয়সা দিতে। এ মায়েরা বোনেরা রে, তোমার জন্য ও আমার বোনেরা, ও আমার ভাবিরা, দিদিরা, তোমার বিয়ে হয়েছে এক বছর, তোমার স্বামীকে বললা তোমার বাপ মাকে টাকা দিও না, তোমার বাপ মাকে আলাদা করে দাও। এখন দেখো রে বোন, দেখো, তোমার জন্য তোমার স্বামীটা জাহান্নামে যাবে, তোমার জন্য তোমার স্বামী কেমন করে জাহান্নামে যাবে তুমি জিজ্ঞেস করতে পারো, হুজুর আমার স্বামী আমার জন্য কেমন করে জাহান্নামে যাবে? তোমার কথা শুনে তোমার স্বামী তোমার বাবা মাকে কষ্ট দিল, তোমার শ্বশুর শাশুড়িকে কষ্ট দিল। আর আমার আল্লাহ বলে শোনা, যে বাবা মাকে কষ্ট দেয় সে যেন রাসূলুল্লাহকে কষ্ট দেয়, আর যে রাসূলুল্লাহকে কষ্ট দেয় আমি আল্লাহ তারা আমাকে কষ্ট দেয়, আর যে বাবা মাকে ভালোবাসে তারা।